তোমরা যারা খেয়াল করো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। সমহর হলো, কথার অর্থ হলো যতগুলো ভগ্নাংশ থাকবো সবগুলোর হর সমান হবে। এখানে দেখো তিনটা ভগ্নাংশ আছে, প্রথমটা পাঁচ, পরেরটার হর দশ, পরেরটার হর চল্লিশ। কিন্তু যখন অঙ্ক করব, অঙ্ক করার পরে তিনটা ভগ্নাংশের হর একই রকম আসবে। এটা হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। অনেকে অনেক রকম করে, কথা নাই, অনেকে অনেক পদ্ধতিতে করে।
নাই।
দেখো আজকে একটা নতুন সিস্টেম দেখো। প্রথমে আমরা ভগ্নাংশের যে হর আছে হরগুলো লসাগু করবো। লিখবো ভগ্নাংশের ভগ্নাংশের হরগুলোর লসাগু। লসাগু সবাই পারো, পাঁচ দশ চল্লিশের লসাগু হবে চল্লিশ। লসাগু করে দেখানোর মতো এটা নিশ্চয়ই ফোর ফাইভে শিখে আসো তোমরা। দেখো এখন দেখো লসাগু কত, চল্লিশ। প্রথম ভগ্নাংশ লিখবা, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ আছে পাঁচের দুই, লসাগু কত চল্লিশ। চল্লিশের সাথে হর ভাগ করব পাঁচ, চল্লিশ ভাগ পাঁচ করলে আসে আট, পাঁচ আটা চল্লিশ। সুতরাং এই ভগ্নাংশটি আবার লিখব। এই যে ফলাফল পাইলাম যে আমরা আট, এই আটেরকে আমরা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। তাইলে আট দ্বিগুণে ষোলো, পাঁচ আটা চল্লিশ। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ সাত বাই দশ, লসাগু কত ছিল চল্লিশ, হর কত দশ, এই হর দশ দ্বারা ভাগ, চল্লিশ ভাগ দশ করলে আসবে চার, চার দশে চল্লিশ। সুতরাং এই ভগ্নাংশটি আবার লিখব। এই যে ফলাফলটা পাইছি আমরা চার, সেটা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। চার সাতা আঠাশ, চার দশে চল্লিশ। তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ কত নয় বাই চল্লিশ, চল্লিশ ভাগের নয়। সুতরাং লসাগু চল্লিশ ছিল, এখানে হর আসে চল্লিশ, চল্লিশ ভাগ চল্লিশ করলে হয় এক। আমরা এটাকে ভগ্নাংশটি আবার লিখব। ফলাফল কত পাইছি এক, এককে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করব, নয় একে নয়, চল্লিশ একে চল্লিশ।
নাই।
সুতরাং লিখব নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ কত পাইছি? প্রথমটা পাইছি কত? চল্লিশের ষোলো। এরপর একটা পাইছি কত? চল্লিশ ভাগের আঠাশ। এরপর একটা পাইছি চল্লিশের নয়। দেখো কি মজার কাহিনী, সমহর বলতে তিনোটার হর কিন্তু ভিন্ন ভিন্ন ছিল, এখন কিন্তু হর এক হয়ে গেছে। এই যে হর এক হয়ে গেছে, হর এক হওয়ার নাম হলো সমহর, বুঝছো? তুলে ফেলো।